গভীর রাতে কেমন দেখায় রাতের প্রকৃতি। নতুন খোঁড়া একটা পুকুর, শুকনো মৌসুম, পুকুরে পানি নেই বললেই চলে। চারদিকে পাড় বাঁধানো হয়েছে, ব্যাঙ ডাকছে। নিস্তব্ধ চারদিক, কোনো মানুষজন নেই, গা ছমছমে পরিবেশ। যারা ভূত বিশ্বাস করে তাদের জন্য এ ধরনের পরিবেশ অস্বস্তিকর। ঝিঝি পোকার ব্যাঙের ডাক ছাড়া কিছু নেই। কোথাও কেউ নেই, এমনকি ভূতও। এই সময় কি খবর? মনে হচ্ছে খুব চেনা। ম্যাও, কি ব্যাপার? ডোরা কাটা ডাক, এ কোত্থেকে এলো? আয় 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 আয়, চলে যাচ্ছে। একটা বিড়াল ছাড়া আর কাউকে পেলাম না।